উত্তরকন্যা অভিযানে যুবদের শান্তিপূর্ণ মিছিলে পুলিশের লাঠিচার্জের ঘটনার প্রতিবাদে জলপাইগুড়িতে মিছিল করে থানার গেটে বিক্ষোভ। শনিবার রাতে জলপাইগুড়ি শহরে বিক্ষোভ মিছিল ডিওয়াইএফআই এর। প্রথমে দলীয় কার্যালয় থেকে মিছিল করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কোতোয়ালি থানার গেটে বিক্ষোভ দেখায় যুব নেতৃত্ব। উল্লেখ্য, শুক্রবার উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছিল। অভিযোগ, শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ বর্বরোচিতভাবে লাঠিচার্জ করে। এতে প্রচুর যুবনেতা সহকর্মী আহত হয়। পুলিশ অনেক কর্মী সমর্থকদের গ্রেপ্তার করে। এদিন পুলিশের এই অমানবিক ভূমিকা নিয়ে বিক্ষোভ মিছিল করা হয়। বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখেন যুবনেতা শুভায়ু পাল, অর্পণ পাল, দেবরাজ বর্মন, ছাত্রনেতা অরিন্দম ঘোষ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। নেতৃত্ববৃন্দ বলেন, কাজের দাবিতে মিছিলে যাওয়া যুবদের ওপর যেভাবে পুলিশ লাঠিচার্জ করছে তা ব্রিটিশ পুলিশকেও হার মানায়। রাজ্যে কর্মসংস্থানের দাবিতে তৃণমূলের দলদাস পুলিশের রক্তচক্ষু উপেক্ষা করেই আন্দোলন চলবে।
গতকাল উত্তরকন্যা অভিযান ছিল আমাদের। আমাদের দাবি ছিল বেকার যুবকদের কাজ দিতে হবে, কর্মসংস্থানের জায়গা তৈরি করতে হবে। গোটা উত্তরবঙ্গ জুড়ে যেভাবে প্রাকৃতিক সম্পদ লুট হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের উত্তরকন্যা অভিযান। সেখানে যেভাবে দলদাস পুলিশ এক প্রকার বিনা প্ররোচনায় যেভাবে আমাদের উপর আক্রমণ করলো, যেভাবে লাঠি চার্জ করলো, কাঁদানে গ্যাস ছুড়লো, এটা কার্যত ন্যাক্কারজনক এবং বর্বরোচিত একটা ঘটনা। এর বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে গোটা রাজ্য জুড়ে আমাদের প্রতিবাদ চলছে এসএফআই ডিওয়াইএফআই একসঙ্গে। আমাদের জেলার কমরেডরা দেবরাজ বর্মন, কমরেড বেদ, কমরেড অঙ্কুশ সহ ময়নাগুড়ির বাপি মোহাম্মদ, একাধিক কমরেড আহত হয়েছে। এই যারা আহত হলেন পুলিশের এই আক্রমণের ফলে, তাদের প্রত্যেককে নিয়ে প্রত্যেককে সংগঠিত করে আমাদের আগামী দিন আরও বড় আন্দোলনের দিকে যেতে হবে। দাবি একটাই, সবার কাজ চাই, শিক্ষা চাই। এই নিয়ে আজকে গোটা রাজ্য জুড়ে আন্দোলন চলছে এবং জলপাইগুড়িতে আমাদের এই কর্মসূচি আমরা চালিয়েছি। শুভায়ু পাল, ডিওয়াইএফআই জলপাইগুড়ি জেলা সম্পাদক।